আজকে মডেলকে একদম পুরোপুরি স্নান করিয়েই দিলাম। দেখুন তো, গরমের সময় স্নান করতে সবারই খুব ভালো লাগে, যার জন্য পুরোপুরি আজকে মডেলকে একদম মেকআপ করে একদম পুরো জলের মধ্যে চুবিয়ে দিলাম আর মজা করলাম। আজকের ডেমো ছিল ওদের ওয়াটারপ্রুফ বা ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ দেখানো ছিল ক্লাসের ডেমনস্ট্রেশন। তো সেই লুকসটাই ওদেরকে ক্রিয়েট করে দেখানো হচ্ছিলো কিভাবে করবে বা সামার সিজনে কিভাবে তোমরা ব্রাইডদেরকে মেকআপ করবে, কিভাবে মেকআপটা লং লাস্টিং থাকবে, সেই প্রিপারেশনটা ওদেরকে বলা হচ্ছিলো। তো মেকআপ স্টার্ট করার আগে আমি ওদেরকে বুঝিয়ে দিচ্ছিলাম ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ বা সামার সিজনে কীভাবে মেকআপ করবে। তার পরপর স্টেপ বাই স্টেপ কিন্তু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। তো অবশ্যই কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো। আচ্ছা, মডেলকে আমি কেন বারবার ওয়াটার স্প্রে করে আমি স্টুডেন্টদেরকে দেখাচ্ছি, কারণ মেকআপটা কতটা লং লাস্টিং হয়েছে সেটাই স্প্রে করে দেখানো হচ্ছিলো। প্লাস এটাও কিন্তু একটা টেকনিক ওয়াটার স্প্রে করে মেকআপটাকে সেট করার জন্য। তো সেই প্রসেসটাই ওদেরকে আমি শেয়ার করছিলাম। এরকম ছোটো ছোটো টিপস যদি তোমরা শিখতে চাও বা আমার কাছে যদি মেকআপ শিখতে চাও, অবশ্যই কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের সিটটাকে বুকিং করে নিও। Eight two five zero three double four eight double four এই নাম্বারে কল আর হোয়াটসঅ্যাপ করে নিও। আজকের লুকসটা তোমাদের কেমন লাগলো, মেকআপ টিউটোরিয়ালটা পরপর স্টেপ বাই স্টেপ আমি শেয়ার করার চেষ্টা করছি। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। যারা মনে করছো দু হাজার চব্বিশ এবং পঁচিশে ব্রাইডাল বুকিং করবে, তো অবশ্যই বুকিং স্টার্ট হয়ে গেছে দু হাজার পঁচিশের এবং চব্বিশে। তো চটপট করে নিজেদের স্পেশাল দিনে আমার কাছে যদি মেকওভার নিতে চাও, অবশ্যই কিন্তু অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। সবাইকে টাটা।